বন্ধু আমার ভয় পাইছে। বান্ধবী আর ফাঁক করিস না, ফাইটা যাবে তো।
হ্যাঁ বাস বাস ওরকমই ধরো। ওরে বেল আনো দে।
কি করে কি করে, আস্তে আস্তে। বন্ধু তোর জিপকে পাওয়া গেছে। ভাই আর তুই পানি খাইস না রে ভাই। বন্ধু, এরকম করলে তো তুই একটা থাপ্পড় খাইতেই হবে, তাই না?
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
কিরে বন্ধু, তোর বান্ধবী তো বাগান বিক্রি করতেছে, এরকম করে বাগান খাই যায়।
ছি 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 ছি।
বাগান বিক্রি করতেছে দেখুন, বাগান
ঘুমাইতে গেলেই তো দুধ খাওয়ায়।
ঘুমাইতে গেলেই দুধ খাওয়ায়?
হ্যাঁ।
কিভাবে?
আমি তো মনে করি যে মেয়েরা যখন তার স্বামীর সাথে শোয়, যখন তার স্বামীর সাথে ভালো লাগে, তখন সে তার স্বামীকে দুধ খাওয়ায় দেয়।
এ কি প্রতিদিনই দুধ খাওয়ায়?
প্রতিদিনই তো মনে হয়।
ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা তাকে আসল পুরুষ মনে করে?
আপু এটা তো প্রশ্ন করার কোনো দরকার নাই, এটা তো সবাই জানে।
এমন একটা চাওয়া যেটা তোমার কখনো পূরণ হবে না।
আরেকটা বিয়ে করা।
মরি লজ্জায় বন্ধু কি যে কয়।
আরেকটা বিয়ে করা।
হ্যাঁ, কারণ যেহেতু আমার একটা বিয়ে হয়ে গেছে,
ছি ছি ছি।
একটা বাবু আছে, সো আরেকটা বিয়ে করা এটা তো কখনোই পূরণ হবে না, কোনোভাবে সম্ভব না।
সর্বনাশ করলি আমার মুখে কইতে পারি।
একদিনের জন্য যদি আপনি হঠাৎ মেয়ে হয়ে যান তাহলে কি করবেন?
প্রথমত আমি আমার বন্ধু বান্ধবদের খুশি করব।
খুশি মানে?
খুশি মানে তো বুঝতে হবে, যদি আমি মেয়ে হই আমার বন্ধু বান্ধবদেরকে খুশি করব।
আপু তো পুরাই অবাক হইছে।
দেখে বুঝতে পারছো না আমি ম্যারিড? দেখে বুঝতে পারছো না? কি আশ্চর্য!
কার সাথে বিয়ে হলো?
তোমার বন্ধুর সাথে বিয়ে হইছে।
আমি একটা বৌদি লাভার আছে।
এই ছেলে দেখি পুরাই লুচ্চা।
ক্যারেক্টার রেখেছেন, ওই যে কথা আছে না, যত খেতে চাও মধু বৌদি পটাও শুধু।
বিষয়টা ওইটা, এই যে মধু খেতে এলে বৌদি হয় না। আরে লাগছে, খুব রেগে গেছে।
শোন, আমার ফুটোটায় জং ধরে যাচ্ছে, একটু ঢুকিয়ে দেবে?
ওই যে দেখো, ওই যে অরেঞ্জ কালার লোকটা, ও মানে গরম।
বয়স্ক লোক নাকি ফুটোই খুঁজে পায় না।
যা, আমার ফুটো খুঁজেই পাবে না, লাগানো অনেক দূরের কথা।
ব্যাপার নেই, ওটা আলাদা ব্যাপার।
এ আমাকে দেখতে ভালো লাগছে রে, ফটোটা তুললো বাড়া, মাথায় মারবে না একদম, তোর পিছনে মুতে দেবো।
বন্ধু তুই সাবধানে থাকিস। বান্ধবীর মাথায় মারলে বান্ধবীর অ্যালার্জি ভাসে। দেখুন বান্ধবী তো চাইতে গেছে।
আইসক্রিম মামা দাঁড়ান, মামা 15 টাকার একটা আইসক্রিম দেন তো।
এই নেন।
এই নেন টাকা।